রিজভী ভাইয়ের আগমন রাঙ্গামাটির পক্ষ থেকে, দীপু দাদার পক্ষ থেকে, মামুন ভাইয়ের পক্ষ থেকে রিজভী ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
আপনি একটা রুম ভাড়া নেন ওখানে, কারণ আপনি যে পাহাড় থেকে যায় আসতে আপনার আরো কষ্ট হবে।
বাড়িতে এসেছি, উনি হেলাল ভাইকে, ব্যারিস্টার মীর হেলাল ভাইকে কিছু বলবার জন্য বিনীত অনুরোধ। চিকিৎসা পূজপতি চাকমা আমাদের মা রত্নগর্ভা মায়ের হাতে আমাদের সামান্য সহমর্মিতার স্মারক তুলে দিচ্ছেন অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই।
একটু ক্যামেরায় ক্যামেরায়।
এবার
ঠিক আছে।
এই কামাল, এই ঋতু,
বাসায় এসেছি সে সম্পর্কে আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুম্মন বলেছেন যে এটি শুধু পরিবারের গৌরব নয়, এটা এই জাতির গৌরব। ধর্ম বর্ণ নির্বিশেষে এই জাতিকে আমরা গড়ে তুলব, সেই যে আমাদের মূল মন্ত্র, সেই মূল মন্ত্রের একজন যিনি এটিকে ধারণ করেছেন তিনি হচ্ছেন ঋতুপর্ণা চাকমা। সে শুধু পরিবারের নয়, গোটা জাতির মুখকে আলোকিত করেছেন, গোটা দেশকে আলোকিত করেছেন। এ বাংলাদেশের এক সোনার সন্তান, আজকে তার মা দুরারোগ্য ক্যান্সার ব্যাধিতে এখানে ধুঁকছেন। আমরা আজকে অনেকেই অনেক কথা বলছি, অনেক রাজনৈতিক ডামাডোল তুলছি, আমরা এই করতে হবে, সেই করতে হবে, সংস্কার করতে হবে, এই জিনিস নিয়ে আসতে হবে, সেই জিনিস নিয়ে আসতে হবে, কিন্তু অতি দ্রুত বিগত ফ্যাসিস্ট আমলে যে শোষণ হয়েছে, যে জুলুম হয়েছে, যে নির্যাতন হয়েছে, যেভাবে প্রতিভাকে, দেশের প্রতিভাকে আপনার ঢেকে রাখার চেষ্টা করা হয়েছে, সেইটা দেখার এবং সেটাকে উন্মোচিত করে সত্যিকারের সোনার সন্তানদেরকে পাদপ্রদীপের আলোর সামনে নেওয়ার ব্যবস্থা আমরা এখনো দেখছি না। বন্ধুরা আমার, আমাদের সহ সাংগঠনিক সম্পাদক, এই বৃহত্তর চট্টগ্রামের কৃতি সন্তান, তরুণ আইনজীবী ব্যারিস্টার হেলাল কথা বলেছেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি এই যে সংগঠন আতিকুর রহমান রুম্মন এবং মিথুনের আমরা বিএনপি পরিবার, তারা আহ্বায়ক সদস্য সচিব, যে সংগঠনটা সারা বাংলাদেশে আলোড়ন তুলেছে, যে সংগঠনটা সারা দেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষে সাধারণ মানুষের কাছে, অসহায় মানুষের কাছে, শহীদ পরিবারের কাছে, অসুস্থ পরিবারের কাছে, ক্ষতবিক্ষত পরিবারের কাছে, পঙ্গু পরিবারের কাছে, দৃষ্টিশক্তিহীন পরিবারের কাছে পৌঁছাচ্ছে অতি দ্রুত। তারেক রহমান নিজে কখনো বলেননি যে আমাকে প্রধানমন্ত্রী হতে হবে, আমাকে ক্ষমতার কি বলে যে মসনদে বসিয়ে দাও। তিনি কিন্তু নীরবে নিভৃতে সুদূর হাজার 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 মাইল দূরে থেকে তিনি প্রতিদিন সংবাদপত্র, টেলিভিশন এবং সামাজিক যোগাযোগ মাধ্যম, এই প্রযুক্তির মাধ্যমে দেশের কোন অঞ্চলে কোন মানুষ কি অবস্থায় আছে সেটি তিনি দেখছেন, লক্ষ্য করছেন এবং আমরা বিএনপি পরিবারের নেতৃবৃন্দকে তিনি নির্দেশ দিচ্ছেন যে দ্রুত তোমরা চলে যাও। তাই আমরা ঝড় দেখিনি, বৃষ্টি দেখিনি, পাহাড় দেখিনি, খালবিল দেখিনি, আমরা সেখানে পৌঁছানোর চেষ্টা করছি। আমার বিশ্বাস সৃষ্টিকর্তা ঋতুপর্ণা চাকমার মাকে সুস্থ করবেন। আমরা হয়তো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে যা দিচ্ছি সেটা হয়তো অত্যন্ত সামান্য তার চিকিৎসার জন্য, কিন্তু এই পরিবারের পাশে তারেক রহমান সাহেব থাকবেন, এই পরিবারের পাশে আমরা সবাই থাকব।
এই অঞ্চলের প্রিয় মুখ, চট্টগ্রামের প্রিয় মুখ, চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক বিএনপির।